আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি। আমি SM Mahmudul, আয়কর আইনজীবী। আজকে নতুন একটা টপিকে কথা বলবো। সেটা হচ্ছে, অনেকে জিজ্ঞেস করে থাকেন যে হলো সঞ্চয়পত্র থাকলে এটা আসলে রিটার্নে দেখানো উচিত হবে কিনা, বা আমরা যে ট্যাক্স রিটার্ন দিই প্রতি বছর, এখানে এটা দেখানো উচিত হবে কিনা। এক্ষেত্রে শুরুতেই বলে রাখি যে এটা অবশ্যই আপনাদের দেখানো উচিত হবে। কি কারণে দেখানো উচিত হবে এই নিয়ে যদি কথা বলি, তাহলে সঞ্চয়পত্রের নতুন অর্থবছরে যে হিসাবটা আসছে সেটা হচ্ছে 25 এবং 26 অর্থবছরের জন্য 10 লক্ষ টাকা, অর্থাৎ 10 লক্ষ টাকার বেশি যদি আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে চান তাহলে আপনার অবশ্যই আপনার ইটিন বা টিন, ইটিন বা টিন যেটাই বলেন না কেন, ইটিন হচ্ছে ডিজিটাল এবং টিন হচ্ছে অ্যানালগ, এটা আপনার অবশ্যই থাকা লাগবে, অর্থাৎ ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার থাকা লাগবে। এবং এটার সাথেও যেটা অবশ্যই আপনার দেখানো লাগবে সেটা হলো রিটার্ন, অর্থাৎ আপনি রিটার্ন যথাযথভাবে দিয়েছেন এটা আপনাকে দেখানো লাগবে ব্যাংকে, তাহলেই আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এখন সঞ্চয়পত্র যে আছে আপনার, এটা রিটার্নে কি কারণে দেখাবেন এবং না দেখালে কি ক্ষতি? আপনারা যদি রিটার্নে এই সঞ্চয়পত্রের বিষয়টা দেখেন তাহলে আপনাদের জন্য আপনাদের কাজটা অনেক ক্লিয়ার হবে। আর আপনি যদি না দেখান তাহলে সমস্যা হচ্ছে আপনাদের এই নিয়ে অডিট হতে পারে, ঠিক আছে, আপনাদের আবার পুনরায় নোটিশ দিতে পারে, এতে আপনারা অনেক ঝামেলার মধ্যে পড়ে যেতে পারেন। আর যদি আপনারা মনে করেন এরকম যে রিটার্নে দেখালে তো আবার নতুন করে হয়তো ট্যাক্স দেওয়া লাগবে, না, এই ধারণা ভুল ধারণা। আপনাদের রিটার্নে দেখালেও আপনাদের নতুন করে কোনো প্রকার ট্যাক্স দেওয়া লাগবে না, কারণ আপনারা যখন ওই সঞ্চয়পত্র জমা রেখেছেন ব্যাংকে তখনই আপনার উৎসে কর হিসাবে অটোমেটিক এটা ট্যাক্স কিন্তু সরকার কেটে নিয়েছে, আপনাদের আর নতুন করে আর কোনো প্রকার এটার জন্য ট্যাক্স বা কর এটা দেওয়া লাগছে না। সুতরাং এটা যদি দেখান তারপরেও কোনো সমস্যা নাই। এছাড়া আরও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, সেটা হচ্ছে আয়কর বা এই যে বিসিএস ট্যাক্স একাডেমি বা এটার যে অফিসিয়াল যে ব্যাপারটা এনবিআর যা বা যাই বলেন না কেন, এখান থেকে একটা এক্সেস পাইছে। এক্সেস হচ্ছে সঞ্চয়পত্রের যে অফিস, এটার ওয়েবসাইটে এক্সেস পেয়ে গেছে। তো যে কারণে আপনারা যদি এই তথ্যটা না দেন পরবর্তীতে তারা সার্চ দিয়েও এটাকে কিন্তু দেখে নিতে পারবে। সুতরাং আপনারা বিপদে পড়ার যে সম্ভাবনা এটা অনেক বেশি। সুতরাং আপনারা যে রিটার্ন দাখিল করবেন সেখানে অবশ্যই সঞ্চয়পত্রের যে আপনাদের প্রমাণপত্র আছে এটা অবশ্যই দেখাবেন, আপনারা তাতে উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।